হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রত্যেক দিন এই রমজান মাসে আমার বাসায় যেটা হয় আর কি, একটু অল্প বিরিয়ানি রান্না করতে হয়। তো আমার হাজব্যান্ড এগুলো আসলে পছন্দ করে। আসলে পাতলা খিচুড়ি আমার ভালো লাগে আর ওর বিরিয়ানি ভালো লাগে। তো ভাবলাম ও যেহেতু খায় না, তো আমরাও একটু কষ্ট করে খেয়ে নেব। তো এই জন্য প্রত্যেক দিন আমার বিরিয়ানির কোরমাটা রান্না করতে হয়। এই জন্য আজকে চিন্তা করলাম যে না, দু একদিনের বুঝ করে তারপরে একটু ডিপ করে নেব। তো এখানে প্রথমে আমি কিছুটা রসুন পেস্ট দিয়ে কিছুটা বেজে নিয়ে তারপরে অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। যতটুকু মাংস রান্না করব এই পরিমাণে সবটা মশলা এখানে আমি যোগ করে দিয়ে এখন সুন্দর করে এই তো একে একে প্রত্যেকটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা যত কষাবেন তত বিরিয়ানির যে মাংসটা বোনা হবে অনেক ভালো লাগবে খেতে। তো এখানে আমি সব কিছু দিয়ে কিছুটা মরিচের গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া আর দিয়েছি এখানে অল্প সামান্য ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিলাম আদা বাটা, তারপরে বিরিয়ানি মশলা, আর সবচেয়ে বড় যেটা স্পেশাল একটা মশলা সরিষা, বাদাম, তারপরে জয়ত্রিক, জয়ফল সব কিছু এক করে আমি কিছুটা মশলা বানিয়ে তারপরে এই মশলাটা এর মধ্যে দিয়ে দিই। আর এই মশলাটা ছাড়া আসলে আমার কাছে মনে হয় বিরিয়ানিটা একদম মজা লাগে না। তো এই তো পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই মশলাটা আসলে কষানোর মধ্যেই সবচেয়ে ভালো হয়। তো এই তো ভালো করে মশলাটা যখন কষানো হয়ে যাবে এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দিলাম। আর আমি সব সময় রান্না করার আগে একটু কুসুম গরম পানি বসিয়ে রাখি চুলায়, তাহলে আমার রান্নাটা অনেক সুবিধা হয়। তো এখানে পরিমাণ মতো এই তো আমি বিরিয়ানির প্যাকেটের যে রাঁধুনি, এখানে আমি রাঁধুনি একটা প্যাকেটের মশলা ব্যবহার করেছি। আসলে যতটা পরিমাণ আমি মাংস নিয়েছি এই পরিমাণে এই মশলাটা। তো এখন মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে ছেড়ে এখন মাংসটা আগে ধুয়ে একদম পানি জড়িয়ে রেখেছি। আর এটা ব্রয়লার মুরগি, আসলে ব্রয়লার মুরগি বা গরুর মাংস যেটাই বলেন, বিরিয়ানিটা খেতে আসলে ভালো লাগে। আর রমজান মাসে একটু ভাজা পোড়া আমার তো এমনিতেই ভালো লাগে, যদি রোজা রাখি তাহলে ইফতার না করলে মনে হয় হয় না। তো অনেকে বলতে পারেন অনেকে যে ব্রয়লার মুরগি প্রত্যেক দিন খাওয়া ভালো না, তো যে যার সামর্থ্য অনুযায়ী, আমাদের সামর্থ্য এটা, তাই আমরা এটা দিয়েই খাই। তো এখন এর মধ্যে আমি এখানে 1.5 টেবিল চামচের মতো টমেটো সস আর 2টা আলু বোখারা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দর করে এই রান্নাটা করে নিতে হবে। তো যারা আমার রান্না দেখেন বা আমার পেজে দেখেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে নতুন ভিডিও দিলে আপনারা খুব সহজে নোটিফিকেশন পেয়ে যান। তো আরও কিছুক্ষণ ডেকে রান্না করব। রান্না করা হয়ে গেলে এই তো এখন ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে ছেড়ে দেব। আর এর মধ্যে আমি অল্প কিছুটা সামান্য গুঁড়া দুধ ব্যবহার করব। আর এখানে আমি কোনো ঘি তেমন একটা দেই নাই। এই তো এখানে 3 টেবিলের মতো গুঁড়া দুধ হবে। আর এই দুধটা দিলে বিরিয়ানির কোরমাটার অনেকটা স্বাদ বেড়ে যায়। তো এখানে আমি সব কিছু পরিমাণ মতো গরম মশলা উসলা যা লাগে সব কিছু দিয়েছি। আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগে। অবশ্যই ভালো লাগলে পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি অনেক দূরে গিয়ে যেতে পারবো। তো দেখতে দেখতে 6 রমজান চলে গেল। আজকে 6 রমজানের আজকে সেহেরি খাবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখাতে পারি। তো শেষ পর্যায়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ বেরেস্তাটার কারণে এই কোরমাতে অনেক সুন্দর একটা স্মেল আসবে। তো 2-3 দিনের মতো হবে। তো আমি বিরিয়ানি রান্না করলে একটু একটু অল্প দিয়ে দিলে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।